আশেপাশে সবাই ভাইরাল, কিন্তু আমরা হতে পারি না, কারণ ছোট যত কেউ সাপোর্ট করে না। এটা বুঝে না যে সাপোর্ট করলে সাপোর্ট পাবে। গেরিনা, এই গেরিনা, গেরিনা, গেরিনা তুই অপরাধী রে, আমার যত্নে গড়া, আমার যত্নে গড়া সময়গুলো দে ফিরাইয়া দে। আরে গেরিনা গেরিনা তুই অপরাধী রে, আমার যত্নে গড়া সময়গুলো দে ফিরাইয়া দে। আমি সিগারেট কেনার টাকা দিয়ে ডায়মন্ড কিনিতাম, সেই ডায়মন্ড দিয়ে আমি গান স্কিন নিতাম। আরে সিগারেট কেনার টাকা দিয়ে ডায়মন্ড কিনিতাম, সেই ডায়মন্ড দিয়ে আমি পোশাক কিনিতাম। কত রাজ্যে সজাগ ছিলাম তোর কারণে। চোখের নিচে কালো, এই চোখের নিচে কালো যেন বাসা বেঁধেছে। গেরিনা, এই গেরিনা, গেরিনা, গেরিনা তুই অপরাধী রে, আমার যত্নে গড়া সময়গুলো দে ফিরাইয়া দে। তোর আমার সাথে খেলার অধিকার দিল কে? গেরিনা তুই বড় অপরাধী, তোর কমা নাই রে। এটা ওয়ান মিলিয়ন করে দেন, হ্যাঁ।